কই, কোথায় ওরা দুজন? এ রফিক, এই শফিক, এ কই রে তোরা, এদিকে আয়। তোদের এত বড় সাহস দিছে কিটা? তাড়াতাড়ি এদিকে আয় তোরা।
এই কিরে, এই এদিকে আয়, কাকা ডাকতেছে কেন?
হ্যাঁ, কি হয়েছে কি? চিল্লো ফাল্লা করতেছে কিটা?
কি হয়েছে কাকা, আপনি চিল্লই ডাকতেছেন কেন?
আপনার সমস্যাটা কি?
কিরে, তোর বাপের সম্পত্তিতে তোর বোনরে ফাঁকি দিচ্ছিস কেন?
কি বুনির জমি ফাঁকি দিচ্ছি মানে? কই জমি ফাঁকি দিচ্ছি?
এই ফাঁকি দিচ্ছিস না মানে? এই জমি তো শুনলাম মাপামাপি করতিস তোরা দুই ভাই মিলে। এই তোরা তো তিন ভাই বোন, তোরা দুই ভাই যেরকম সম্পত্তির ভাগ পাবি তোর বাপের, তোর বোনটাও তো তাই পাবে। তা তারে শরিক ফাঁকি দিচ্ছিস কেন?
হ্যাঁ কাকা, আপনার কথা ঠিক আছে। তা আমরাও শরিক ফাঁকি দিচ্ছি কিভাবে? বিয়ের পরের তে ধরে ওর টাকা দিয়ে যাচ্ছি। আমরা যেই পরিমাণ টাকা ওরে দিছি, এই জমির থেকে 3 গুণ টাকা ওরে আমরা দিয়ে দিছি।
এ ভাই, দিছিস মানে? বিয়ের পরে কিছুই তো দিসনি তোরা। আর বাপের একটু সম্পত্তি ছিল, তোরা সেইটুকু ফাঁকি দিতে যাচ্ছিস।
তোরে যে এই যাবৎ কাল ধরে কত কিছু দিছি, এর কোনো হিসাব নেই। আর তোরে সারা জীবন দিয়ে গেলেও কোনো নামগন্ধ হবে না।
হ্যাঁ ভাই, তুই ঠিক কথা কইছিস। ওর সবকিছু দিয়ে দিলেও কোনোদিন নাম হবে না। ওর কিছু দিতে পারবো না। এ তুই এ জায়গাতে যা।
চাচা, ওরে যদি বাপের সব সম্পত্তি যদি দিয়ে দেওয়া যায় না, তা ওর জীবনে মন ভরবে না। তাই ওর যত এত লোভ, ও যখন আমাকে জমি নিতে আইছে, ওর কোনো জমি হবে না, কিন্তু দূর হোক।